ও thank thank you thank you thank you ভাই। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমি প্রত্যেক বছরই সাধারণত এখানে এসে থাকি, এবারও এসেছি। এবার এসেছি আমরা একটু সকাল সকালে, কারণ এবার এসে আমরা জানতে পারলাম যে এখান থেকে যে তাজিয়া মিছিলটি হবে, শোকের যে মিছিলটি হবে সকাল দশটায়। যেহেতু আমরা সকাল আটটায় এখানে এসে পড়েছি, প্রথম থেকেই যেহেতু লোকজন এখানে আসা শুরু করে, এখানে ব্যাপক আকারে মানুষের চলাফেরা এবং রান্নাবান্না হচ্ছে, বিভিন্ন নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে, যুবক সম্মিলিতভাবে এখানে আসা শুরু করেছে। এরা সারা রাত্রই থাকে, আবার সকাল থেকে আসা শুরু করেছে। আর কিছুক্ষণ পরেই, বিশেষ করে সকাল দশটার দিকে তাজিয়া মিছিলটি শুরু হবে এই জায়গার থেকে। আমরা এখন হোসনে দালানের ভিতরে, ভিতর সাইডটা আমি দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে আজকে তাদের যে শোকের যে মিছিলটি, এই শোকের মিছিলটি পবিত্র আজকে আশুরা এবং দশই মহরম, এই পবিত্র দশই মহরম আশুরা এখান থেকেই শুরু হয় তাজিয়া মিছিল। আমরা দেখতে পাচ্ছি চারিপাশে লোকজন আসা শুরু করছে এবং রাস্তার চারিদিকেই এখন লোকজন সমাবেত হচ্ছে এবং অনেকেই ভিতরেও এসেছে। পুলিশ এখানে অপেক্ষায় আছে, তারা তাদের কাজ করছে। আমি আজকে ভিতর সাইডটি যেহেতু আর কিছুক্ষণ পরে হয়তো বা দশটার দিকেই শুরু হবে তাজিয়া মিছিলটি, তার আগ মুহূর্তে আমি ভিতর সাইডটা দেখাচ্ছি। বিশেষ করে ভিতরের যে অবস্থানটা সেটাই আমি দেখে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Prerana T V, K J R T V, সেই সাথে একজন আলোকচিত্র শিল্পী, একজন সাংবাদিক, পাশাপাশি একজন ইউটিউবার ও একটি অনলাইন পোর্টালের আমি সম্পাদক ও প্রকাশক। প্রত্যেক বছরের মতো এবারও আমরা এসেছি। আমরা হোসনে দালানের ভিতর সাইডটা দেখে যাচ্ছি। হোসনে দালানের ভিতরের যে বিল্ডিংটা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পুকুর পাড়, ভিতরে যে পুকুরটি, পুকুরের অবস্থাটি এমন, যদিও পানি এখানে অনেকদিন জমে থাকার কারণে পানিটা ময়লা বেশ দেখা যাচ্ছে। পানির উপরে বেশ প্লাস্টিকের কাগজ, পলিথিন প্যাকেট এবং পুকুরের পানিটা আসলে নোংরা। এটা হয়তোবা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ব্যবস্থা আছে কিনা আমার জানা নাই, যে কারণেই পানিটি এখন আর এভাবে পরিষ্কার মনে হয় না। এই পানিটি এখন নোংরা, কিন্তু হোসনে দালানের ভিতরে আসলে পারে আপনার মন চেঞ্জ হবে, পরিবর্তন হবে, আপনার মন ভালো লাগবে। এই যে হোসনে দালান আমরা দেখতে পাচ্ছি, সুন্দর এই বিল্ডিংটি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি এবং চকচকে ঝকঝকে। এই হোসনে দালানের অনেক ইতিহাস, সেই হোসনে দালানই আজকে আমি দেখিয়ে যাচ্ছি। হোসনে দালানের ভিতর থেকে আমি আমার ভিডিও ফুটেজ আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। এরপরে আমরা দশটার দিকে এখানে যেহেতু তাজিয়া মিছিল হবে এবং শোকের মিছিল হবে পবিত্র দশই মহরম আশুরার দিনে, আমরা এরপরে সেই মিছিলটি সামনে যাব, মিছিলের ফুটেজও আমরা ধারণ করব। তার আগ মুহূর্তের কাজগুলি আমি দেখিয়ে যাচ্ছি। হোসনে দালানের ভিতর থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, দশই মহরম পবিত্র আশুরার দিনে।